পরিবারে নতুন সদস্য এসেছে, তার জন্য গত 2 দিন ধরে বাজারে বাজারে ঘুরছি কিছু প্রয়োজনীয় শপিং করার জন্য। গিয়েছি নতুন সদস্যের জন্য শপিং করতে, তা না পেয়ে কি কি যে শপিং করে নিয়ে আসছি তাই শেয়ার করব আপনাদের সাথে আজকে। আসসালামু আলাইকুম। আমার ঘরে নতুন সদস্য এসেছে, তার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, সেগুলো কেনার জন্য গত 2 দিন ধরে আমি বাজারে বাজারে যাচ্ছি কিন্তু পাচ্ছি না। বড় বাজারে গিয়েছি, যত প্লাস্টিক কুকারেজের দোকান আছে সবগুলোতে ঘুরেছি, কিন্তু আমার যে প্রয়োজনীয় জিনিস সেটা পেলাম না। না পাওয়াতে টুকটাক ঘরের জন্য কিছু জিনিস নিয়ে চলে আসলাম, কারণ আমরা মেয়েরা তো এমনই, RFL, best by বা কোনো কুকারেজের দোকানে গেলে কিছু না লাগলেও আমরা কিছু না কিছু কিনে নিয়ে আসি। এই যেমন ধরেন এই একটা টব নিয়ে আসলাম, বললাম যে একটা বড় টব কিনি, একটা গাছ লাগাবো, বর্ষাকাল রিপোর্টিং করলে গাছগুলো ভালো হবে, অন্য সময় হবে না। তো সেজন্য একটা মাত্র টব নিয়েছি, কোনো প্রিপারেশন ছিল না, শুধুমাত্র ওই নতুন সদস্যের জন্য একটা জিনিস লাগবে সেটাই কিনবো, ওই জন্যই গিয়েছিলাম। এই জন্য বেশি কিছু কিনতেও পারিনি। একটা ট্রে কিনেছি, ছোট্ট একটা পট কিনেছি, যেটাতে আমি টুকটাক বিস্কিট টিস্কিট রাখতে পারি। অনেক সময় বিস্কিট আনলে দেখা যায় সব খাওয়া হয় না, তখন ওগুলো নষ্ট হয়, আর এরকম এয়ারটাইট বক্সে রেখে দিলে সেগুলো ভালো থাকে। তো ওইগুলো থাকলেও ঘরে দেখা যায় নতুন কিছু আসলে কিনতে ইচ্ছে করে। তারপরে RFL থেকে এই পাপোশটা কিনেছি। নর্মালি ভ্যান গাড়িতে এই পাপোশগুলো পাওয়া যায়, সেগুলো এতটা ঠিক থাকে না, পাতলা থাকে আর একটু, এটা একটু ভারী টাইপের, তাই এটা একটা নিয়েছি। বর্ষাকাল তো পাপোশ টাপোশ ভিজলে সহজে শুকায় না। আর যে জিনিসটার জন্য গত 2 দিন ধরে ঘুরেছি সেটা অবশেষে পেয়েছি কালকে একটা রাস্তার পাশের দোকান থেকে, মানে ওরা পশু পাখি বিক্রি করে, তো সেই দোকানে গিয়ে অবশেষে পেয়েছি। আর অত বড় বড় দোকানগুলোতে কোথাও পেলাম না। অনেককে জিজ্ঞেস করেছি, বলতেছে এই জায়গায় গেলে পাবেন, ও জায়গায় গেলে পাবেন। শেষ পর্যন্ত একজনের কাছ থেকে ইনফরমেশান নিয়ে একটা দোকানে গিয়ে এটা পেয়েছি। তো এটা নিয়ে এসেছি। এটা হচ্ছে দেখে অনেকে বুঝে গিয়েছেন, যারা অবশ্যই এরকম সদস্য যাদের ঘরে আছে তারা তো জানবেনই। তো সেই সদস্য হচ্ছে ছোট্ট বিড়াল। তো তার জন্য, তার বাথরুম করার জন্য এই জিনিসটা খুব দরকার ছিল। সাথে হচ্ছে ক্যাট লিটার, এগুলো খুবই প্রয়োজনীয়, কারণ বিড়াল পালতে গেলে এগুলো লাগবে। তো জারিফ আফিফের বাবার খুব শখ হয়েছে একটা বিড়াল পালবে, সে সেদিন একটা বিড়াল নিয়ে এসেছে, কিন্তু কোনো প্রিপারেশন ছিল না, আগে থেকে আমাকে বলেও নি। না হয় আগে থেকে এগুলো কিনে টিনে রেডি করে তারপরে বিড়ালটা নিয়ে আসতে সুবিধা হতো। এখন বিড়াল পালবেন, বিড়ালের মলমূত্র এগুলো তো পরিষ্কার করতে হবে, তাই না? তা আর এটা না হলে ঘরের এখানে সেখানে ওরা বাথরুম করবে, নোংরা করে ফেলবে, যার কারণে এটা খুব বেশি প্রয়োজনীয় একটা জিনিস। আর যারা বিড়াল পালেন তারা কিন্তু বিড়ালকে নিজের পরিবারের সদস্যই মনে করেন। এরা খুব নিরীহ প্রাণী, মানুষের খুব ভালোবাসা নিতে পছন্দ করে। এই তো মাত্র কয়দিন হলো আসছে, তার মধ্যে সে আমাদেরকে চিনে গিয়েছে, ডাকলে সাথে সাথে চলে আসে। আর একটু বড় হতে হতে হয়তো বা আরও চিনবে। তো বিড়ালটা যেখানে ছিল সেখান থেকে আনার পরে 2 দিন খুব ডিস্টার্ব করেছে, খুব কান্নাকাটি করেছে, একদম কারোর সাথে মিশে নাই।
এরপর থেকে আস্তে আস্তে আমাদেরকে চিনে গিয়েছে। আর এই যে এখন ঘুম থেকে উঠেছে মাত্র, আর এখন তাকে এটা চিনাচ্ছি, কারণ আমি অনলাইনে সার্চ করে দেখেছি যে প্রথমে এই বক্সটা আনার পরে ওদেরকে বক্সে বসিয়ে দিতে হবে যেন ওরা এটা চিনতে পারে নাক দিয়ে শুকে শুকে। আর সে কারণে তাকে এখন তার বক্সে বসিয়ে দিয়েছি যেন সে এটাকে চিনে। তো এখন আমি তাকে যেহেতু ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠার সাথে সাথে এই লিটার বক্সে বসিয়ে দিলে তার প্রয়োজনীয় কাজ সে শেষ করে নেবে। তাই শুরুতেই আমি এটা রেডি করে নিচ্ছি। আর আপনাদের সাথেও শেয়ার করছি, যারা নতুন নতুন বিড়াল পালবেন তারা অবশ্যই বিড়াল আনার আগে ঘরে এই জিনিসগুলো রেডি করে রাখবেন, কারণ নয়তো বিপদে পড়বেন। ঘরের এখানে সেখানে পরিষ্কার করতে অনেক কষ্ট। আর বিড়াল থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে যায়, নিজের বাচ্চাদের মতো করে বিড়ালের যত্ন নেওয়া শুরু করে মানুষ। আমার যদিও ইচ্ছা ছিল না বিড়াল পালার, কিন্তু ওদের বাবার ইচ্ছার কারণে আমি এখন পালতে বাধ্য হচ্ছি। আর আস্তে আস্তে ওর মায়াতেও পড়ে যাচ্ছি। আর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সে তার কাজ শেষ করে ফেলেছে, কারণ আসলেই কিন্তু এটা খুব কাজের একটা জিনিস। তো অবশেষে পেলাম। বিড়াল কিন্তু অনেক বুদ্ধিমান। আর ওর একটা নামও দিয়েছি আমরা সুন্দর, অনলাইন থেকে সার্চ করে ওর নাম দিয়েছি মিশমিশ। নামটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কারো বিড়ালের নাম কি মিশমিশ আছে? আমি শুনিনি, আমি অনেকের কাছে অনেক রকম নাম শুনেছি, কিন্তু এই নামটা আমার কাছে একটু আনকমন লেগেছে, তাই আমি রেখেছি। তো আমি আমার জিনিসগুলো এই তো রেখে দিলাম। আর ওর জন্য জিনিস খুঁজতে খুঁজতে রাস্তায় হাঁটতে হাঁটতে এক জায়গায় চোখে পড়লো লটকন বিক্রি করছে, সেখান থেকে লটকন নিয়ে এসেছি। আগের দিনও এনেছি, এত মজা ছিল লটকনগুলো, তাই পরের দিন আবারও এনেছি, কারণ পরপর দুই দিন আমাকে ওই জিনিসটা কেনার জন্য যাওয়া লেগেছে। তো শপিং তো শপিংই, সেটা রান্নাঘরের জন্য হোক, বিড়ালের জন্য হোক, আর খাওয়ার জন্যই হোক। তো এই আম নিয়ে এসেছিলাম কিছু, সেগুলো এখন বের করে রাখছি। আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, কার বাসায় বিড়াল আছে সেটাও জানাতে পারেন, নতুন সদস্যের শপিংটা কেমন লেগেছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।